আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি কি খুব অভাবের মধ্যে আছেন? খুব কষ্টের মধ্যে আছেন? আপনি কি খুব পেরেশানির মধ্যে আছেন? এবং এই পেরেশানি, এই অভাবকে দূর করার জন্য আপনি কি না করছেন না, আপনি অনেক অনেক চেষ্টা করছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব দোয়া করছেন, খুব দোয়া করছেন, কাকুতি মিনতি করছেন, চোখের পানি ফেলছেন, কিন্তু কোনো ফল হচ্ছে না, কোনো ফায়দা আপনি দেখতে পাচ্ছেন না, বরং আপনার পেরেশানি আরও বেড়ে যাচ্ছে, আপনার অশান্তি আরও বেড়ে যাচ্ছে, আপনার সংসারে অভাব আরও বেড়ে যাচ্ছে, ফলে আপনি খুব মুসিবতের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, এবার দোয়া করতে আপনার অনীহা এসে গেছে, দোয়া করতে আর ভালো লাগছে না। প্রিয় দর্শক, আজকে একটি আমল বলে দিচ্ছি, এবার থেকে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, কবুল হবেই। কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুটো ইসমে আজম, অর্থাৎ তিনি বললেন কোরআনুল কারীমের এই দুটি আয়াত হচ্ছে ইসমে আজম। ইসমে আজম আপনি এবার জেনে গেলেন, এবার এই ইসমে আজম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজা দুইয়া বিহি আজাবা ওয়া ইজা সুইলা বিহি আতা। ইসমে আজম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দোয়া করবে সব দোয়া কবুল হবে, যে হাজত চাইবে সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। প্রিয় দর্শক, হয়তো আপনি বিশ্বাস করছেন না, আমার কথা হয়তো আপনার ইয়াকিন হচ্ছে না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো আপনার বিশ্বাস হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, মহান নবী, আমরা সকলেই জানি। কাফের বেঈমানরা পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিন বলে, সাদিক বলে ডাকতো, কারণ তিনি ছিলেন আমানতদার, তিনি ছিলেন সত্যবাদী, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি, তিনি সদা সর্বদা সত্য কথা বলেছেন। তিনি উম্মতকে তালিম দিয়েছেন, হে আমার উম্মতেরা, কোরআনুল কারীমের এই দুটি আয়াত হচ্ছে ইসমে আজম। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে প্রকাশ করে দিয়েছেন যে এই দুটি আয়াত হচ্ছে ইসমে আজম। এবার এই ইসমে আজম পড়ে আপনি দোয়া করুন। প্রিয় দর্শক, এবার হয়তো আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন, আপনি নিজের ওপর ভরসা করতে পারছেন না, আপনি ভাবছেন যে আমি এত বড় গুনাহগার, আমি এত বড় অপরাধী, আমি অনেক অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহগুলোকে যদি বন্টন করে দেওয়া হয় সবাই ধ্বংস হয়ে যাবে, সবাই জাহান্নামে চলে যাবে, আমি এত বড় বড় গুনাহ করেছি, এত বড় গুনাহগার হয়ে আমার দোয়া আল্লাহ কেন কবুল করবেন, আমার দোয়া কিভাবে কবুল হবে? প্রিয় দর্শক, আপনি নিজেকে ছোট মনে করছেন, আপনি জানেন না যখন কোনো গুনাহগার বান্দা, যত বড়ই গুনাহগার হোক, যত বড়ই অপরাধী হোক, যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাকুতি মিনতি করে, যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার জন্য দুটো হাতকে প্রশস্ত করে, দুটো হাতকে শূন্যে এইভাবে তোলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়ে যান, এত আনন্দিত হয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনন্দের আধিক্যে তিনি ফেরেশতাদেরকে ডেকে গর্ব করতে থাকেন আর বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার এক গুনাহগার বান্দা দেখো আমার কাছে ফিরে এসেছে, আমার দিকে রুজু হয়েছে, আবার সে আমার কাছে হাত পেতেছে। হে আমার ফেরেশতারা তোমরা দেখো, আজ আমি খুব আনন্দিত, আজ আমি খুব খুশি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব খুশি হয়ে যান। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাও বলেছেন, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে এক কদম আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে 10 কদম চলে যান। যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে হেঁটে হেঁটে আসে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে দৌড়ে দৌড়ে যান। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত দৌড়ে দৌড়ে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। চিন্তা কিসির? অপরাধ হয়েছে, গুনাহ হয়েছে, কোনো চিন্তার কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমার জন্য তওবার একটি দরজা সৃষ্টি করে রেখেছেন, যার নাম হচ্ছে বাবু তাওবা, অর্থাৎ তাওবার দরজা। আর সেই তওবার দরজাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির পর থেকেই তিনি ওপেন করে রেখেছেন, খুলে রেখেছেন। অর্থাৎ যখনই কোনো গুনাহগার বান্দা তওবা করবে, ইস্তেগফার করবে, সঙ্গে সঙ্গে সেই ইস্তেগফার সেই দরজা দিয়ে প্রবেশ করবে, অর্থাৎ তার ইস্তেগফার, তার তওবা কবুল হয়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, সেই তওবার দরজা এখনও আছে, খোলাই আছে, কিন্তু এই তওবার দরজা একদিন বন্ধ হয়ে যাবে যেদিন সূর্য পশ্চিম দিক দিয়ে উদয় হবে। এখন পূর্ব দিক দিয়ে উদয় হচ্ছে, পশ্চিমে অস্ত যাচ্ছে। আর যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূর্যকে পশ্চিম দিক হতে উদয় করবেন, আবার পশ্চিম দিকেই অস্ত করাবেন, সেই দিন এই তওবার দরজাটাকে আল্লাহ পাক চিরদিনের জন্য বন্ধ করে দেবেন। আর সেদিন কোনো গুনাহগারের গুনাহ, কোনো গুনাহগারের তওবা ইস্তেগফার কবুল হবে না। তো প্রিয় দর্শক, এখনো পর্যন্ত সেই দরজা খোলা আছে। সুতরাং নিজেকে ছোট মনে করবেন না, নৈরাশ হবেন না, নিজেকে হেয় প্রতিপন্ন করবেন না। আপনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সুতরাং ওসব চিন্তা বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দয়াশীল দয়াবান ভেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, এই কথার উপর ইয়াকিন করে আপনি এই isme azam পড়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার অভাব, আপনার সব ধরনের পেরেশানি সমস্ত কিছুকে আল্লাহ পাক দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের জন্য আল্লাহ পাক আর কোনোদিন আপনাকে অভাবী করবেন না, আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর সেই দুটো isme azam হচ্ছে, প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস আর বর্ণনাকারী হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমুল্লাহিল আযম ফি হাতাইনিল আয়াতাইনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসমে আযম পবিত্র কোরআনুল কারীমের এই দুটি আয়াত। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে আয়াতটি পড়লেন সেটা হচ্ছে আল ইমরানের, সূরা আল ইমরানের একটি আয়াত, অর্থাৎ সূরা আল ইমরানের 1 নম্বর আয়াত, আর সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রিয় দর্শক, সূরা আল ইমরানের প্রথম নম্বর আয়াত, এটা হচ্ছে ইসমে আজম। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সূরা বাকারার 163 নম্বর আয়াত তেলাওয়াত করে বললেন এটাও হচ্ছে ইসমে আজম, আর সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের এই দুটি আয়াতকে ইসমে আজম বলে দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ করে দিলেন। এবার তোমরা এই ইসমে আজম পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করো, প্রত্যেক দোয়া কবুল হবে, যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব তোমাদেরকে দান করে দেবেন ইনশাআল্লাহ। তোমার সব অভাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। তোমার পেরেশানি, তোমার অশান্তি, তোমার বিপদ সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিয়ে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দান করে দেবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা যখন দোয়া করব এবার থেকে এই দুটো ইসমে আজম আগে পড়ব। আগে এই দুটো ইসমে আজম পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ শরীফ পড়ে আমরা দোয়া করব ইনশাআল্লাহ।